আজকে আমরা আরেকটা আমাদের যে চাষযোগ্য যে জমিগুলো আছে, যেখানে আমরা চাষ করি, এই চাষগুলোর বেশিরভাগই আমরা নিজেরা খাই। নিজেরা খাই কারণ এই জন্যেই দেশের যে অবস্থা, সার মাটি এত খারাপ হয়ে গেছে যে বাইরের জিনিস আমার শরীরে গেলেই শরীর অনেক ট্রাবল দিচ্ছে, সবারই দিচ্ছে, কেউ বোঝে কেউ বোঝে না। তো যাই হোক, আমরা আমাদের আরেকটা প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের জানাবো। এই যে হচ্ছে আমরা দেখেন প্রায় এক বিঘা জমিতে আলু চাষ করেছি। দেখেন এই যে আলু চাষ করেছি এক বিঘা জমিতে, এই আলু চাষ কিভাবে করে এটা আপনাদের দেখানো উচিত ছিল, বাট আমরা দেখাইনি কোনো কারণবশত। আমি ছিলাম না যেই সময় আলুটা রোপণ করা হয়। যা তো আমাদের আলু মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। আমরা চেষ্টা করেছি যে আলুতে পর্যাপ্ত পরিচর্যা করা, এবং পরিচর্যার ফলে দেখেন আমাদের আলু কীরকম হয়েছে, একটু আমরা নিজেরাও দেখিনি, তো আপনাদের সাথে কি বলবো একটু দেখাই, দেখি কি অবস্থা আছে। এই দেখেন আলু, এই যে দেখেছেন, খুব ভালোই হয়েছে মনে হচ্ছে। এই দেখেন, এই দেখেন আলু, এই যে মনে হচ্ছে গাছে প্রত্যেক ভালোই হয়েছে, আমাদের ইয়ে অনুযায়ী ভালোই হচ্ছে। এই দেখেন একটা গাছে, একটা গাছ মোটামুটি চারটা পাঁচটা আলু আছে। আমাদের নিজেদের জন্যে বা যতটুকু থাকে বিক্রির জন্যে ভালো হয়েছে, কিন্তু আলুটা এখনও পরিপক্ক হয়নি। আলুর সাইজ এরকম হয়েছে। এই আলুটা এখনও মিনিমাম পনেরো দিন বা বিশ দিন যদি থাকে আলুটা পরিপক্কভাবে পেকে যাবে এবং বড় হয়ে যাবে এবং ওজনে অনেক বেশি হবে। তখন বিক্রি করলে আমরা হয়তো বা কিছু লাভবান হতে পারি। তো আমরা এখন এই যে আজকে দেখলাম, আজকে দেখার পর মিনিমাম পনেরো দিনের আগে আমরা এই মাটিতে আর হাত দেবো না। আশা করি পনেরো দিনের মধ্যেই এই আলুটা পরিপক্ক হয়ে আমাদের যথেষ্ট বাম্পার ফলনে পরিণত হবে। ধন্যবাদ সবাইকে।